মঙ্গলবার রাত দশটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিবেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া বিমানবন্দরে যাওয়ার সময় তাকে বিদায় জানাতে ঢাকা মহানগর বিএনপির নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছে বিএনপি। সোমবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার সাত জানুয়ারি রাত আটটায় তার গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন। তিনি রাত নয়টায় বিমানবন্দরে পৌঁছাবেন এবং রাত দশটায় রয়্যাল কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিবেন। তিনি আরও বলেন, এ উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং সব অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে দেশনেত্রীকে বিদায় জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। এ বিষয়ে নেতাকর্মী যথাযথভাবে নির্দেশনা মেনে চলবেন বলে আশা করেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।